SNS Bangla Animation channel.
Gopal নামের এক গরু রাখালের হাসির গল্প। একসময় গোপাল নামে এক প্রফুল্ল গরু পালক ছিল, যে দিবাস্বপ্ন দেখতে পারদর্শী ছিল। প্রতিদিন তিনি তার গরুগুলোকে সবুজ পাহাড়ের কাছে চড়াতে নিয়ে যান। একদিন বিশেষভাবে বিরক্ত বোধ করে তিনি কল্পনা করতে শুরু করেন যে তিনি দুধ বিক্রি করে একদিন দুগ্ধ সাম্রাজ্যের মালিক হয়ে কতটা ধনী হবেন, তা নিয়ে কল্পনা করতে থাকেন। উত্তেজনায় গোপাল একটি লাঠি তুলে নিয়ে তার ভবিষ্যৎ কর্মচারীদের সম্বোধন করার ভান করতে থাকে। দ্রুত কাজ করো, সময়মতো দুধ ডেলিভারি কর। সে চিৎকার করে বসের মতো তার লাঠি নাড়াতে থাকে। তার লাঠি নাড়ানো দেখে গরুগুলো বিভ্রান্ত হয়ে এলোমেলো দিকে ছুটতে শুরু করল। তার কাল্পনিক সাম্রাজ্যে হারিয়ে যাওয়া গোপাল তার পিছনে একটি বিশেষ কৌতূহলী গরু লুকিয়ে আছে তা তিনি দেখতে পাননি। গরুটি তাকে একটি কৌতুকপূর্ণ ধাক্কা দিল, সোজা গোপাল একটি কাদাযুক্ত গর্তে গড়ে পড়ল। গোবরে আবৃত গোপাল বিশাল দৃষ্টি হাসিতে দ্রবীভূত হয়ে গেল। যখন গরুর দিকে তাকাল, আপাতদৃষ্টিতে আনন্দিত হয়ে পড়ল গোপাল। সেই দিন থেকে গোপাল কাদা মোগল সম্রাট নামে ডাকনাম অর্জন করল এবং যদিও সে কখনোই তার দুগ্ধ সাম্রাজ্য গড়ে তোলেনি, সে অবশ্যই গ্রামের সবচেয়ে মজার গল্পকার হয়ে উঠেছিল।